অন হইতো না, সেটা আমরা কাজ, এটা হচ্ছে one plus seven।
মডেল কত ভাই? One plus seven, dead issue ছিল, অন হইতো না।
হ্যাঁ, ওয়ান প্লাস ডেট ইস্যু ছিল, হ্যাঁ অন হইতো না, করে দিই।
আচ্ছা, ক্যাশব্যাক করে দেন।
হ্যাঁ, ফুল টাকা ক্যাশব্যাক করে দিই।
অর্থাৎ এক মাসের ভিতর যদি আপনার কোনো সমস্যা হয় আপনারা ফুল টাকা ফেরত দিবেন যদি কোনো সমস্যা হয়ে থাকে।
হুম, ফুল টাকা ফেরত দিয়ে দিই যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা,
আমরা একদম সেটের অরিজিনাল ব্যাকশেল লাগাই দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা।
ওকে, মানে মেজর কোনো সমস্যা না, জাস্ট এটা রিপেয়ার করতে আসছে।
হ্যাঁ, ব্যাকশেল চেঞ্জ।
আচ্ছা, এই ব্যাকশেলের দামটা কেমন হতে পারে?
এটার দাম আপনার আমরা রাখতেছি পঁচিশশো টাকা।
আইফোন এক্স এক্স, এটাও সেকেন্ড হ্যান্ড কিনা হয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা জিরো রিবলিং লেখা উঠতো, মানে চার্জে লাগালে জিরো পার্সেন্ট চার্জ দেখাতো আর রিবলিংটা লেখা আসতো।
মানে চার্জ হইতো না, চার্জ উঠতো না।
চার্জ হতো না, চার্জ উঠতো না, একটা লেখা আছে জিরো রিবলিং।
আচ্ছা আচ্ছা,
এটারও সেম প্রবলেম ছিল, আমরা সলভ করেছি, এখন ফুল ওকে আছে এটা। আর জিরো রিবলিং যে সমস্যা হয় চলে আসেন আমাদের আইফোন ফার্স্টে।
আইফোনে কোন কোন সেটে হয়? আইফোনে
শুধু একমাত্র আপনার আইফোনের যে কোনো মডেল থেকে শুরু, হ্যাঁ আপনার thirteen pro max, fourteen pro max, iPhone X X, মানে আপনার আইফোন এক্স থেকে শুরু, এক্স থেকে শুরু এই প্রবলেমগুলো জিরো রিবলিং।
যে কোনো মডেলের এই সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরো রেভিনিউ হচ্ছে।
হ্যাঁ, এই সমস্যাগুলা এগুলো আপনার চার্জিং এসির কারণে হয়, এগুলো এগুলো আমরা অ্যাভেলেবল সলভ করে যাচ্ছি।
এটা কেন হচ্ছে ভাই? চার্জিং এসির কারণে হচ্ছে।
জি
সো বন্ধুরা, যাদের এরকম জিরো রেভিনিউ বা চার্জ উঠতেছে না ফোনে, আইফোনে, আপনারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে ভাইয়ের কাছে চলে আসতে পারেন। ভাইয়ের নাম কি ভাই?
সুমন,
আপনার এই প্রতিষ্ঠান তৃতীয়তলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ লিফটের দুই ফ্লোর তিন, তিনশো বাইশ নম্বর শপ, আইফিক্স ফাস্ট।
তিনশো বাইশ নম্বর দোকান। আপনারা just X Y Z এই প্রোমো কোড ব্যবহার করবেন, ভাই আপনাকে কিন্তু ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখে যিনি আসছে ওনাকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
আচ্ছা সো বন্ধুরা, আমরা আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় mobile repair centre Motaleb plaza iFix ফার্স্টে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা শেয়ার করব। ভাই এখানে একটা মোবাইল রিপেয়ার করতেছে। ভাইয়ের নাম সবুজ ভাই না ভাই?
জি, সো আমার নাম মোহাম্মদ সবুজ, আসসালামু আলাইকুম, আইফিক্স ফাস্ট থেকে বলছিলাম।
আচ্ছা
হ্যাঁ, আমার কাছে একটা ফোন আসছে, এটা হচ্ছে কোরিয়া থেকে কুরিয়ার করে পাঠিয়েছে কাস্টমার।
আচ্ছা,
এটা হচ্ছে ডেড ইস্যু, সেটা অন হয় না।
মানে এখানে না এসেও কুরিয়ার করে মাল পাঠায়, আপনাকে রিপেয়ার করে দেন,
আমরা হ্যাঁ হ্যাঁ কুরিয়ার করে মাল, হ্যাঁ আমরা আবার রিপেয়ার করে কুরিয়ার করে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেন। চমৎকার। অনেকে তো ভয় পায় ভাই যে আমি মানে যেভাবে পাঠাবে, যে সমস্যার কথা বলবে, মোবাইলে বলে দিবে, সেভাবে রিপেয়ার করে দিবেন।
না, ভয়ের কিছু নাই, সেভাবেই রিপেয়ার করে দিব। এবং হোয়াটসঅ্যাপে ওই কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করব, তাকে দেখাবো যে হ্যাঁ আপনার ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়েছে, তারপরে আমরা কুরিয়ার করব।
আচ্ছা, এই পয়েন্ট সম্পর্কে বলেন তো ভাই, কি সমস্যা ছিল?
এটা হচ্ছে ডেট ইস্যু, এটা অন হইতো না, না হ্যাঁ অন হইতো না, সেটা আমরা কাজ, এটা হচ্ছে one plus seven।
অন হইতো না। মডেল কত ভাই? One plus seven, dead issue ছিল, অন হইতো না।
হ্যাঁ, ওয়ান প্লাস ডেড ইস্যু ছিল, হ্যাঁ অন হইতো না, সেটা সেটা হচ্ছে সিপিইউতে আইসি খারাপ ছিল একটা, আমরা আইসিটা রেভল করে ইনশাল্লাহ ঠিক করে ফেলছি।
আচ্ছা, কি সমস্যা ছিল এখন? আচ্ছা আচ্ছা
এখন এই যে আইসি খারাপ ছিল, আইসিটা চেঞ্জ করার পর সে ঠিক হয়েছে। আমি আপনাকে একদম অন করেই দেখাই যে আমরা কাস্টমারটা একদম হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা আচ্ছা, হুম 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 এভাবে আপনারা অন করার পর যে ভাই ফোন নিবে তাকে ভিডিও কলে মাল দেখান, দেখার পরে আবার দেখা দেন যে ভাই অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ দেখাই দিই যে হ্যাঁ কমপ্লিট হয়েছে, সেটা আমাদের যত চেক করার সম্ভব, যতটুকু সম্ভব হয় আমরা চেক টেক করে তারপরে কাস্টমারদেরকে হ্যান্ড ওভার করি।
সেক্ষেত্রে ওনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি দেন যে ভাই এই কয়দিনের?
হ্যাঁ, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এক মাসের ভিতরে কোনো রকম সেম সমস্যাটা করলে আমরা ফ্রিতে আবার কাজ করে দিই। দেন যদি তারপরও সার্ভিস না হয় সেক্ষেত্রে আমরা ক্যাশব্যাক করার অপশন আছে, আমরা ক্যাশব্যাক করে দিই।
আচ্ছা, ক্যাশব্যাক করে দেন।
হ্যাঁ, ফুল টাকা ক্যাশব্যাক করে দিই।
অর্থাৎ এক মাসের ভিতর যদি আপনার কোনো সমস্যা হয় আপনারা ফুল টাকা ফেরত দিবেন যদি কোনো সমস্যা হয়ে থাকে।
হুম, ফুল টাকা ফেরত দিয়ে দিই যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, আইফিক্স ফাস্ট ভাই সহজ ঠিকানা কি বলে দেন তো আপনাদের প্রতিষ্ঠান আসার ঠিকানা।
এটা হচ্ছে Motaleb plaza, Motaleb plaza, Hatirpool Motaleb plaza. আমাদের শপ নাম্বার হচ্ছে তিনশো বাইশ, তিন তৃতীয় তলা।
আচ্ছা আচ্ছা, তিনশো বাইশ তৃতীয় তলা।
জি,
বিষয়টা হচ্ছে ভাই এখানে হাজারো প্রতিষ্ঠান আছে আমি দেখতে পাচ্ছি, যেহেতু এখানেও কিন্তু এক ধরনের আত্মীয়তা বা বন্ধু বান্ধবের রেফারেন্স দিলে কিছুটা কম পাওয়া যায়।
হুম, রাইট, অবশ্যই।
এখন যেহেতু আমাদের দর্শক আপনাদের এই হাজার হাজার দোকান রেখে আপনাদের প্রতিষ্ঠানে আসবে, সে ফোনের যে কোনো সমস্যা থাকুক যদি সলভ করার জন্য আপনাদের প্রতিষ্ঠানে আসে সেক্ষেত্রে কেমন ডিসকাউন্ট পাবে?
হুম, জি, হুম। আমরা এমনিতে নর্মালি আপনার টেন থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে থাকি। আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে, হ্যাঁ, আমরা যে কাস্টমারদেরকে কাজ করি মেম্বারশিপ কার্ড দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
ওই কার্ডটা এসে শো করার করার পর আমরা টেন থেকে থার্টি পার্সেন্ট তাকে ডিসকাউন্ট দিই।
হুম, আচ্ছা আচ্ছা। তারপরও আমাদের পেজের নাম এক্স ওয়াই জেড যদি কেউ কোড ব্যবহার করে, যে যেহেতু আমি তিনশো বাইশে কাজ করবো প্রতিনিয়ত, তিনশো বাইশে এক্স ওয়াই জেড কোড ব্যবহার করলে অবশ্যই ডিসকাউন্ট পাবে তো।
হ্যাঁ হ্যাঁ, জি, অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, এটার কেমন খরচ পড়েছে যেহেতু এটা
এটা হচ্ছে আপনার চার হাজার টাকা বিল হয়েছিল, সেটাই যে কমপ্লিট করে ফেলছি।
হুম, মানে এক ডেট ছিল ওয়ান প্লাস সেভেন না ভাই?
এখন কাস্টমার ফিটিং করে একদম seven one plus seven full date ছিল, আমরা ইনশাল্লাহ কাজ করে কমপ্লিট করে ফেলছি।
হুম,
এখন ফিটিং করে কাস্টমারদের সাথে কন্ট্যাক্ট করে আমরা আবার কুরিয়ার করে দিব তাদের।
আচ্ছা আচ্ছা। সুতরাং যারা গ্রাম সরি চৌষট্টি জেলায় যারা রয়েছেন ঢাকাতে আসতে পারবেন না, ফোন করবেন, মোবাইল পাঠিয়ে দিবেন কুরিয়ারে, ভাইরা কিন্তু মোবাইল রিপেয়ার করে পাঠিয়ে দিবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
জি জি, তারা হ্যাঁ আবার পাঠায় দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে,
মানে একটা মানুষ সরাসরি এসে যে রেজাল্ট পাবে না এসে সেম রেজাল্ট পাবে, এখানে ভয়ের কিছু নাই ভাই ইনশাআল্লাহ।
না এসব সেম রেজাল্ট পাবে। না, একদম ট্রাস্টেড শপ আমাদের ইনশাল্লাহ।
ভাই যদি এ ভাই এ ভাই যেহেতু অলরেডি মোবাইল এভাবে দেখায় দিলেন যে ভাই আপনার মোবাইল সমস্যার সমাধান হয়ে গেছে, চার্জ দিলে ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ একদম, হ্যাঁ, জি একদম। চার্জ চার্জ তো আছে, তারপর আমরা ফুল চার্জ দিয়ে চেক টেক করে তারপর আমরা কাস্টমারদেরকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস সেভেন আইসি ইস্যু চার হাজার টাকা খরচ করেছে।
হ্যাঁ, চার হাজার টাকা খরচ করছে
এরকম অসংখ্য ধরনের ইস্যুই তো আপনারা সমাধান করতেছেন।
ইনশাল্লাহ। হার্ডওয়্যার সফটওয়্যার যে কোনো সংক্রান্ত সমস্যাই আমাদের কাছে সকল সমস্যার সমাধান আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার ওয়ান প্লাস নাইন প্রোর দাগ পড়েছে।
গ্রিন লাইন এখন এই গ্রিন লাইন ইস্যু আছে, এটা তো অ্যাভেলেবেল। এন ওয়ান প্লাস ইয়াতে আপনার গ্রিন লাইন ইস্যু অ্যাভেলেবেল, সেটার সমস্যার সমাধান আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কিরকম সমাধান বলেন তো ভাই?
এটা ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
ডিসপ্লে তখন অরিজিনাল হবে কেন?
হ্যাঁ, অরিজিনাল আছে, অরিজিনাল আছে, মার্কেট অরিজিনাল আছে।
আচ্ছা
কাস্টমারদেরকে তিনটা চারটা ভেরিয়েন্ট হয়, আমরা কাস্টমারদেরকে প্রত্যেকটা কাস্টমারকে তিনটা চারটা ভেরিয়েন্ট বলা হয়, যে কাস্টমার যেটা নিতে পারে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, সেভাবে দাম অনুসারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সেভাবে দাম। হ্যাঁ
ওকে ভাই, ধন্যবাদ। আপনাদের অন্য অন্য স্টাফের সাথে একটু কথা বলে দেখি কি অবস্থা।
হ্যাঁ শিওর।
বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এক ভাইয়ের ফোন রিপেয়ার করতে এসেছে। কি ফোন রিপেয়ার করতে এসেছে, কেমন খরচ হয় আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করবে। ভাই, ভাইয়ের ফোনে কি সমস্যা হয়েছে? ভাইয়ের ফোনে কি সমস্যা হয়েছে?
ভাইয়ের ফোন হচ্ছে স্যামসাং নোট টেন প্লাস, এটার ব্যাকশেলটা পড়ে যায়, ফেটে গেছে।
স্যামসাং নোট। ও আচ্ছা আচ্ছা,
আমরা একদম সেটের অরিজিনাল ব্যাকশেল লাগাই দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা।
ওকে, মানে একটু মেজর কোনো সমস্যা না, জাস্ট এটা রিপেয়ার করতে আসছে।
হ্যাঁ, ব্যাকশেল চেঞ্জ।
আচ্ছা, এই ব্যাকশেলের দামটা কেমন হতে পারে?
এটার দাম আপনার আমরা রাখতেছি পঁচিশশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পঁচিশশো টাকা, অরিজিনাল পঁচিশশো টাকা।
জি জি, এর চেয়ে কমে আপনি পাবেন না, ওটা কপিটা পাবেন, অরিজিনাল পাবেন না।
এর চেয়ে কমে কোথাও পাওয়া যাবে ভাই? অরিজিনালটা পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা ভাইজান, আপনি কি সন্তুষ্ট? পঁচিশশো টাকা দিচ্ছেন নাকি না কম দিচ্ছেন আরো? ওকে, যারা এরকম যে কোনো ধরনের ফোনের সমস্যা সমাধান করতে চান তাহলে ভাইয়ের কাছে আসতে পারেন। ভাই, অ্যান্ড্রয়েডের, আইফোনের সকল সমস্যার সমাধান কি আপনারা করে থাকেন?
A to Z Android, Apple যে কোনো প্রবলেম আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা আচ্ছা, ধরেন অনেকের স্যামসাং এর ব্যাটারি সমস্যা থাকে, ডেড অন থাকে, কি কি ধরনের সমস্যা থাকে?
হ্যাঁ, আমার জি জি আমাদের কাছে ব্যাটারি পাবেন অরিজিনাল ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট, দুই বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব।
দুই বছরের গ্যারান্টি।
জি, এবং কি মাদারবোর্ডের কাজ করলে আমরা এক মাসের সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ভাই, যারা সরাসরি আসতে পারতেছে না তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য সুন্দরবন কোরিয়ার আছে, কোরিয়ারে পাঠাইলে আমরা কোরিয়ারে কাজ করে পাঠাই দিই।
কুরিয়ারে কাজ করে পাঠিয়ে দিবেন।
জি জি।
ওকে, ফোন কিন্তু এখন আবার নতুন নতুন হয়ে গেছে, মাত্র পঁচিশশো টাকা খরচ করে। ওকে ভাই, ধন্যবাদ ভাই। সো আইফিক্স ফাস্টে আমরা বর্তমানে আসছি, যারা মোবাইল রিপেয়ারিং করতেছেন বর্তমানে ভাই আইফোনে কি সমস্যা হচ্ছে বলেন তো ভাই? কাস্টমার বারবার আসতেছে,
আচ্ছা, এখন অ্যাপেলের একটাই সমস্যা হচ্ছে আপনার যে সেটগুলো সেকেন্ড হ্যান্ড কিনা হচ্ছে, সেকেন্ড হ্যান্ড অথবা রিপাবলিশ ফোন, ওগুলোর মধ্যে একটা সমস্যা হচ্ছে জিরো রিবুলিং।
জিরো রিভুলিং।
হ্যাঁ, জিরো রিবুলিং একটা সমস্যা হচ্ছে, বাট এই সমস্যাগুলো সলভ করে থাকি।
আচ্ছা,
যেমন এটা আছে আপনার আইফোন এক্স এক্স, এটাও সেকেন্ড হ্যান্ড কিনা হয়েছিল, এটা জিরো রিবুলিং লেখা উঠতো, মানে চার্জে লাগালে জিরো পার্সেন্ট চার্জ দেখাতো আর রিবুলিংটা লেখা আসতো, চার্জ হতো না, চার্জ উঠতো না, একটা লেখা আছে জিরো রিবুলিং।
হুম, আচ্ছা আচ্ছা, মানে চার্জ হইতো না, চার্জ উঠতো না। আচ্ছা আচ্ছা,
এটারও সেম প্রবলেম ছিল, আমরা সলভ করেছি, এখন ফুল ওকে আছে এটা। আর জিরো রিবুলিং যে সমস্যা হয় চলে আসেন আমাদের আইফোন ফার্স্টে।
আইফোনে কোন কোন সেটে হয়? আইফোনে
শুধু একমাত্র আপনার আইফোনের যে কোনো মডেল থেকে শুরু, হ্যাঁ আপনার thirteen pro max, fourteen pro max, iPhone X X, মানে আপনার আইফোন এক্স থেকে শুরু, এক্স থেকে শুরু এই প্রবলেমগুলো জিরো রিবুলিং।
যে কোনো মডেলের এই সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, জিরো রিভলিং হচ্ছে, এটা কেন হচ্ছে ভাই?
হ্যাঁ, এই সমস্যাগুলা এগুলো আপনার চার্জিং এসির কারণে হয়, এগুলো এগুলো আমরা অ্যাভেলেবল সলভ করে যাচ্ছি।
চার্জিং এসির কারণে হচ্ছে।
জি
সো বন্ধুরা, যাদের এরকম জিরো রিভলিং বা চার্জ উঠতেছে না ফোনে, আইফোনে, আপনারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে ভাইয়ের কাছে চলে আসতে পারেন। ভাইয়ের নাম কি ভাই?
সুমন,
আপনার এই প্রতিষ্ঠান তৃতীয়তলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ লিফটের দুই ফ্লোর তিন, তিনশো বাইশ নম্বর শপ, আইফিক্স ফাস্ট।
তিনশো বাইশ নম্বর দোকান। আপনারা জাস্ট এক্স ওয়াই জেড এই প্রোমো কোড ব্যবহার করবেন, ভাই আপনাকে কিন্তু ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখে যিনি আসছে ওনাকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
আচ্ছা, এটা বর্তমানে যে রিপেয়ার করছে কেমন খরচ পড়ছে একটু আইডিয়া দেন।
এটা খরচ পড়ছে আর পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। গ্যারান্টি দিচ্ছেন কয় মাস?
এক মাসে কাজের ওয়ারেন্টি আছে, এক মাসে।
এক মাসের, এক মাসের কাজের ওয়ারেন্টি রয়েছে। বর্তমানে অনেক তো রিপেয়ার করার জন্য আসতেছে, কি কি ধরনের ফোন সমস্যা আপনারা সমাধান করেন?
এভরিথিং সব ফোনে সলভ করে থাকি আমরা। আর এখন বর্তমান আপনার বেশিরভাগ আসছে আপনার আইফোন, অথবা গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন, তারপর আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আছে স্যামসাংয়ের মধ্যে, ওটাও green screen, S twenty two ultra, three ultra green screen, এগুলো আমরা রিপেয়ার করে থাকি।
হুম ওকে,
মানে যে কোনো গ্রিন স্ক্রিন বলতে আমরা রিপেয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো পাস পাতি বা ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, যেগুলো ইউজ করা হয় সেগুলো কি অরিজিনাল কিনা?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালও পাবেন, মার্কেটও পাবেন। ওটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কী জিনিস নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে দাম অনুসারে হবে, এটা পার্থক্য হবে না ভাই? ওকে, সো বন্ধুরা আমি আবারও বলছি, যারা আসতে চান তিন নম্বর তিনশো বাইশ নম্বর শপ, এখানে রয়েছে ভাইয়ের নাম কি?
তিনশো বাইশ নম্বর শপ, সুমন।
সুমন ভাই থাকবে, এখানে কবি ভাই রয়েছে, ওখানে সবুজ ভাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যার কাছে আসেন আপনারা ভালোভাবে পাবেন। আর যারা আসতে পারবেন না, যে কোনো ফোনের সমস্যা হয় ভাই,
যদি না আসতে পারে আপনি সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসে বুকিং দিতে পারবেন, আমরা সাথে সাথে কাজ কমপ্লিট করে ব্যাক করতে পারবো।
হুম, ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।